বন্ধুরা, সিডলিং ট্রান্সপ্ল্যান্টেশনের নার্সারি টেকনিক দেখাচ্ছি। দেখুন চারাটাকে কিভাবে বসাবেন। দেড় ইঞ্চির মাটির টব, আর এগুলো দেখুন এক একটা চারা নিয়ে প্লেন মাটি, এর মধ্যে কোনো সার নেই, কোনো ভার্মি কম্পোস্ট, কোনো কেমিক্যাল সার কিচ্ছু নেই। মাটির কোয়ালিটিটা দেখে নিন, ভালো করে চেলে নিয়ে এখানে দেখুন কিভাবে চারা তুলবেন সেটা আমি আপনাকে দেখাবো, কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, কিভাবে কেয়ার করবেন, সব কিছু দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখুন। এটা হচ্ছে দেড় ইঞ্চির টব, নিচে অবশ্যই ছিদ্র থাকতে হবে। আর মাটির কোয়ালিটি দেখুন, ভালো করে মাটি গুঁড়ো করে পেশাই করে চেলে নিয়ে, আর হালকা ময়েশ্চার দেওয়া হয়েছে, মানে হালকা জল ছিটানো হয়েছে মাটিতে, যাতে মাটিটা শুকনো খড়খড়ে না হয়, একটু ময়েস্ট মাটি। আর দেখুন এই টবের মধ্যে বসানো পুরো রুট বলটা প্রথমে মাটি নিয়ে দেখুন এভাবে বসিয়ে দুটো আঙুল দিয়ে মাটিটা চেপে দেওয়া। এবার জল দেওয়ার টেকনিক দেখাচ্ছি। পুরো ছোট্ট টবটা জলের মধ্যে চুবিয়ে নেওয়া হচ্ছে। দেখুন এভাবে চুবিয়ে নেবেন, জলটা পুরো টবে ভরে যাবে। দেখুন এইভাবে, আর নিচ থেকে এক্সট্রা জল বেরিয়ে যাবে। এগুলো সব ক্যালেন্ডুলার সিডলিং। আর গাছগুলোকে রাখা হয়েছে ছাওয়ার নিচে, মানে ছোট ছোট যে সিডলিং ডাইরেক্ট রোদের মধ্যে না রেখে ছাওয়ার মধ্যে রাখা হয়েছে, যাতে ডাইরেক্ট সানলাইট এর উপরে না পড়ে। দেখুন এখানে গাঁদার চারা, এগুলো সব ইনকা, ড্রাগন আর ফ্রেঞ্চ মেরিগোল্ড, সব চারাগুলো এখানে ট্রান্সপ্ল্যান্ট করা হয়েছে। আর আমি চারাগুলো দেখাচ্ছি আপনাকে, ফ্রেঞ্চ মেরিগোল্ডও দেখাবো যে কোথায় আছে ফ্রেঞ্চ মেরিগোল্ড। দেখুন এখানে আমি প্রায় দেখাচ্ছি ফ্রেঞ্চ মেরিগোল্ড, আমাদের অন্য পাশে ফ্রেঞ্চ মেরিগোল্ড রাখা আছে। বাদ বাকি আমি সিডলিং রেখে দিয়েছি। এগুলো সব চাটাই, হোগলা পাতার চাটাই, এগুলো কড়া রোদ পড়লে এগুলোকে ঢেকে দেওয়া হয়, সেই জন্যই চাটাইগুলো উপরে লাগানো আছে। এগুলো হচ্ছে ফ্রেঞ্চ মেরিগোল্ড। দেখুন ফ্রেঞ্চ মেরিগোল্ড চিনবেন কী করে, দেখুন নিচের ডাঁটটা ব্রাউনিশ কালারের, খয়েরি রঙের, আর যেটা ইনকা বা অন্যান্য ভ্যারাইটি দেখুন সবুজ রঙের ডাঁট। আর এগুলো দেখুন এটা হচ্ছে ব্রাউন কালারের, মানে খয়েরি রঙের ডাঁট। ইনকা ভ্যারাইটিগুলো সবুজ টাইপের, অন্যান্য ভ্যারাইটি সবুজ, আর ফ্রেঞ্চ মেরিগোল্ড হচ্ছে ব্রাউনিশ কালার। আর এখানে দেখুন ট্রান্সপ্ল্যান্ট করার পদ্ধতি, চারা কিভাবে তুলবেন সেটা আমি আপনাকে দেখাবো। যে চালি থেকে চারা তোলার একটা টেকনিক আছে। যদি আপনি ডাইরেক্ট টেনে তোলেন চারা, তাহলে শিকড় ছিঁড়ে যাবে, শিকড় ছড়ে গেলে গাছটা মরে যাওয়ার এভরি পসিবিলিটি আছে। আর এভাবে দেখুন ট্রান্সপ্ল্যান্ট হচ্ছে। এরপর আমি আপনাকে দেখাচ্ছি চারাটা কিভাবে তুলবেন। ধরুন এখানে দেখুন সব দেড় ইঞ্চির টবে ট্রান্সপ্ল্যান্ট হচ্ছে, আপনি এক ইঞ্চির টবে ট্রান্সপ্ল্যান্ট করতে পারেন। দেখুন পদ্ধতিটা দেখে নিন গাছ থেকে। এগুলো হচ্ছে সিডলিং, এগুলো ট্রান্সপ্ল্যান্ট করা হচ্ছে। আর এরপর আমি আপনাকে দেখাচ্ছি চালি থেকে কি করে চারাগুলোকে তুলবেন। ডাইরেক্ট টেনে তুলবেন না, টেনে তুললে শিকড় ছিঁড়ে যাবে। নিচে আঙুল চাপা দিয়ে পুরো রুট বল সময় তুলতে হবে। আপনি আঙুল দিয়েও করতে পারেন, বা চাইলে একটা কাঠি নিয়ে নিন, বা একটা পুরনো পেন নিয়ে তার নিচ থেকে কোনো একটা কাঠে এইভাবে তুলুন, পুরো রুট বল সমেত। দেখুন এখানে শেকড় যাতে একটুও না ছেড়ে, আমি আপনাকে চারাটা দেখাচ্ছি, দেখুন ইনট্যাক্ট শেকড়, এইভাবেই তুলবেন যাতে পুরো শেকড়টা থাকে। আর যদি ওর সঙ্গে মাটিও লেগে থাকে কোনো অসুবিধা নেই, কিন্তু রুট বলটা যাতে কোনো রকমই ড্যামেজ না হয়, শেকড়টা যাতে কোনো মতেই ড্যামেজ না হয়। এরপরে আপনি এক থেকে দেড় ইঞ্চির টবে আপনি এইভাবে ট্রান্সপ্ল্যান্ট করে জল দিয়ে দেবেন, আপনার চারা ভীষণ ভালো থাকবে।